নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ট্রান্সফার নিউজ নিয়ে। ট্রান্সফার মার্কেট বন্ধ হয়ে গেলেও কিন্তু কিছু ট্রান্সফার নিউজ রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার সাথে সাথে শেষ মুহূর্তে কি বড় চমক আসতে চলেছে আইএসএল শুরু হওয়ার আগেই বাংলার ক্লাবের জন্য, সেই নিয়েও কিন্তু আমরা কথা বলবো একটু এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, শুরু থেকে তাই শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটা করে লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা কথা বলি একটুখানি একজন বাজ পাখিকে নিয়ে, কারণ নিঃসন্দেহে বাজ পাখি হয়ে উঠেছে সেই প্লেয়ার আর অন্য কেউ নয়, আঠাশ বছর বয়সী ভারতীয় গোলকিপার বিশাল কাইথ। তো দুর্দান্ত পারফরমেন্স কিন্তু করছে সবুজ মেরুন জার্সি গায়ে। দুটো কিন্তু তার মানে বলতে গেলে গোল্ডেন গ্লাভস জেতা হয়ে গেল, একটা আইএসএলে আর একটা কিন্তু ডুরান্ড কাপে, এবং গোলের তলায় কিন্তু অসাধারণ পারফরমেন্স কিন্তু বিশালের রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবার কিন্তু সেই বড় সিদ্ধান্তটাই নিয়ে নেওয়া হলো বিশালের সঙ্গে, কারণ দু হাজার পঁচিশ সালেই তার চুক্তি শেষ হয়ে যাচ্ছে মোহনবাগানের সঙ্গে, আর উইন্টার ট্রান্সফার উইন্ডোর সময় কিন্তু তাকে যে কোনো ক্লাব সাইন করিয়ে নিতে পারে, এবং তার কাছে যেরকম অফার আসছে, যেই স্যালারি মোহনবাগানের থেকে পাচ্ছে তার থেকেও কিন্তু অনেক ভালো স্যালারি তাকে কিন্তু অফার করা হচ্ছে। তো সেই কারণেই কিন্তু মোহনবাগান আর দেরি না করে তড়িঘড়ি কিন্তু তাদের প্লেয়ারের সঙ্গে চুক্তি এবার বাড়িয়ে নিল। তো দীর্ঘমেয়াদী চুক্তি কিন্তু বিশালের সঙ্গে করে নেওয়া হয়েছে, এবং বিশাল সে নিজেও খুবই খুশি এত ভালো একটা চুক্তি পেয়ে, এবং সে চায় যে মোহনবাগানের হয়ে আরও ভালো পারফরমেন্স করতে এবং ভবিষ্যতে কিন্তু মানে তারকা হয়ে উঠতে, কারণ রীতিমতন সে যেরকম পারফরমেন্স করে আসছে আমরা দেখতে পাচ্ছি অসাধারণ পারফরমেন্স গোলের তলায় প্রতিদিনই কিন্তু ভরসা দিচ্ছে বিশাল। তো তার সঙ্গে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত চুক্তি করাটা কিন্তু একটা মাস্টার স্ট্রোক মোহনবাগানের জন্য বলাই যায়, তা না হলে কিন্তু পরবর্তী সময় বিশালও হাতছাড়া হয়ে যেতে পারতো। তো তার সাথে সাথে যদি একজন বাঙালি প্লেয়ারকে নিয়ে কথা বলি, তো তিরিশ বছর বয়সী ভারতীয় ডিফেন্ডার নারায়ণ দাস, যে কিন্তু আইএসএলে দীর্ঘদিন ধরে একাধিক ক্লাবে তার খেলার অভিজ্ঞতা রয়েছে। Chennaiyin F C, East Bengal, Odisha F C, F C Pune City, F C গোয়ার হয়ে লাস্ট সিজনে খেললেও কিন্তু এই সিজনে তাকে আমরা দেখতে পাবো আই লিগে। ইন্টার কাশি তাকে অফিসিয়ালি এক বছরের চুক্তিতে সাইন করিয়ে নিয়েছে এবং অফিসিয়ালি ডিল ডান এটা বলাই যায়। তো এর সাথে সাথে যদি আমরা কিছু প্লেয়ারকে নিয়ে কথা বলি, প্রথম যে প্লেয়ারটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাঙালি ডিফেন্ডার প্রীতম কোটাল। তো দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কেরালার সঙ্গে চুক্তি রয়েছে, আর মোহনবাগানের ডিফেন্সের অবস্থা খুবই খারাপ। আনোয়ার আলীকে নিয়ে আসা হয়েছিল মোহনবাগানে এবং সেই কারণেই প্রীতম কোটালকে ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এবার প্রীতম কোটালকে নেওয়ার জন্য শেষ পর্যন্ত মরিয়া চেষ্টা করেও কিন্তু যতক্ষণ মানে উইন্ডো ওপেন ছিল তখন চেষ্টা করেও নিতে পারেনি। নিতে না পারার কারণ হচ্ছে east bengal.
যেরকমভাবে তার দাম বাড়িয়ে দিয়েছিল তখন তোমাদের বলেছিলাম, আর সেই উইন্ডোর মধ্যে হবেও না সেটা তোমাদের জানিয়েছিলাম। পরেও একটা চেষ্টা করা হয়েছিল যে কন্ট্রাক্ট টার্মিনেট তার করে এবং মোহনবাগান থেকেও একজন প্লেয়ারের কন্ট্রাক্ট টার্মিনেট করে সেই দুজন প্লেয়ারের পরিবর্তন করে নেওয়া, কিন্তু সেটাও এখনও পর্যন্ত হয়নি। আর আজকে একটা প্রস্তুতি ম্যাচে কিন্তু কেরালা ব্লাস্টার্সের জার্সি গায়ে প্রীতম কোটালকে দেখা যাচ্ছে এবং যেরকমটা ফটোশ্যুটও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে উভয় দলেরই। তো সেক্ষেত্রে সমস্ত দিক যেরকমটা আপডেট রয়েছে বা বেশ কিছু বড় মিডিয়া থেকেও যেগুলো আপডেট আসছে যে এই ডিলটা এই মুহূর্তে হওয়াটা সম্ভব নয়। জোড়া বিদেশি ডিফেন্ডার মোহনবাগানে রয়েছে, তার সাথে সাথে দীপেন্দুর মতন প্লেয়ার, রাজ বাসফোরের মতন প্লেয়ার, তাদের দিয়েই কিন্তু কাজ চালাতে হবে এবং প্রীতম কোটালের ডিল এই মুহূর্তে সম্ভব নয় যদি কোনো যদি কোনো বড় অঘটন না ঘটে, এরকমটাই কিন্তু আপডেট রয়েছে। এর সাথে সাথে আরও একজন প্লেয়ারের সঙ্গে কিন্তু east bengal এর একটা কথাবার্তা অনেক দূর পর্যন্ত এগিয়ে গেলেও সেই ডিলটা কিন্তু উইন্ডো চলাকালীন হয়নি। তো প্লেয়ারটাকে একটুখানি বলে নিই, চব্বিশ বছর বয়সী ভারতীয় উইঙ্গার rahul kp, যার কিন্তু দু হাজার পঁচিশ সালেই কেরালা ব্লাস্টার্সের সঙ্গে চুক্তি শেষ হয়ে যাচ্ছে। east bengal চেষ্টা করেছিল, কথাবার্তা অনেকটা বললেও কিন্তু কেরালা সবসময় চায় যে প্লেয়ারদের একটা চড়া দামে বিক্রি করতে। রাহুল কেপির জন্য যদি এক কোটি টাকা যদি ট্রান্সফার ফি চাওয়া হয় কিছু বলার নেই, যার মার্কেট ভ্যালু এক দশমিক ছ কোটি টাকা এবং সে স্যালারি পায় মোটামুটি আনুমানিক তোমরা ধরে রাখো যে সত্তর থেকে আশি লাখের মধ্যে, তার জন্য এক কোটি টাকা ট্রান্সফার ফি চাওয়া। তার পরবর্তী সময় rahul kp একটা ইঞ্জুরি পায় এবং মানে সে কতটা ভালো সার্ভিস দিতে পারবে সেই নিয়ে east bengal এর মধ্যে একটুখানি সমস্যা তৈরি হয়, তো সেই কারণে কিন্তু উইন্ডো চলাকালীন এই ডিলটা করা যায়নি। কিন্তু যেটা ব্যাপার, রাহুল কেপির ডিল কিন্তু পরবর্তী সময়েও হতে পারে। কখন হতে পারে? উইন্টার ট্রান্সফার উইন্ডোর সময়, কারণ কেরালা তাকে অফার দিলেও কিন্তু কেরালার সঙ্গে সে চুক্তি বৃদ্ধি করবে না, এরকমটাই শোনা যাচ্ছে। তো উইন্টারে গিয়ে কিন্তু তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত কেরালা নিতে পারে, যদি নাও হয় তো সেক্ষেত্রে east bengal প্রি কন্ট্যাক্ট দিয়ে দিতে পারে। আর এই মুহূর্তে যেহেতু কেরালা রাহুল কেপিকে নিয়ে প্ল্যানিং করছে, তাকে অল্প অল্প গেম টাইম দিচ্ছে এবং অনেকটাই রিকভারি করে নিয়েছে, তো এই মুহূর্তেই হয়তো রাহুল কেপির ডিলটা ডান হবে না, সেটা উইন্টারে গিয়ে হতে পারে। আর প্রীতম কোটালের ব্যাপারটাও কিন্তু এই মুহূর্তে হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে গেছে। তো মোহনবাগানের ডিফেন্সের উপর কিন্তু যথেষ্ট সমস্যা বাড়বে, এটুকু আমরা বুঝতে পারছি। তো ব্যাস, এই ভিডিওতে এই কয়েকটাই ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।